হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা, তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সকালে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে দেখো চা করতে চলে এসেছি, কারণ সকাল থেকে একবার চাও খেয়ে খাইনি। আর বাড়িতে যেহেতু ওই আমাদের নতুন রাস্তাটা বাঁধার জন্য, মানে সাইড বাঁধার জন্য লোক নিয়েছে কাজের, তো সেই কাকুটাও আর কি চা খাবে, তাকেও দিতে হবে, এর জন্য চাটা বেশি করে করে নিচ্ছি। আর একটু তোমাদের বাইরের ওয়েদারটাও দেখিয়ে দিচ্ছি। এই কয়দিন তোমাদের বাইরের ওয়েদার দেখতে হবে, কারণ বাইরের ওয়েদারটা একটু এত বেশি ভালো দিয়েছে আর কি বলে বোঝাতে পারবো না, দেখলেই মন আত্মা শান্তি হয়ে যায় একদম। আর এদিকে দেখো দুধটাও বসিয়ে দিয়েছি, এদিকে চা নিয়ে খেতে শুরু করে দিলাম। আর দুধটা বসিয়ে দিয়েছি এর জন্য, কারণ বুনু খাবে, আর বুনুর জন্য দুধ বসিয়ে দিলাম। আর এদিকে দেখো চাটা খাচ্ছি, খাইয়ে আর নিজেকে শান্তি করছি। আর আজকে কিন্তু আমার একবেলা উপোস আছে, একবেলা উপোস করে আমাকে পুজো দিতে হবে একটা একটা।
তো বন্ধুরা আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো ভাই নিয়ে এসছে নদী থেকে মাছ, আমি ধরবো না কারণ আজকে আমার আছে নিরামিষ। আর নদীর মাছগুলো দেখো একবার। আর এদিকে আজকে রান্না হচ্ছে হলো করলা ভাজা, ডাল। চলো বেশি কথা বলবো না, আর এখন ঘরে একটু রেস্ট করবো। বাবু ঘুমিয়েছে। তো ফ্রেন্ডস আমি হয়ে গেছি আজকেও রেডি, আর কালকের ড্রেসটাই আমি পরেছি। আর এখন যাব হলো আমরা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে, আমার কিছুটা দরকার আর কিছুটা ভিভানের জন্য। তো এই যে ভিভান হয়ে গেছে রেডি। মা ছেলে দুজনেই একই একই কালারে পরেছি। হ্যাঁ হ্যাঁ, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, হ্যাঁ টাটা টাটা। স্মাইল দিয়ে দাও একটা বাবা, স্মাইল দিয়ে দাও। তো ঠিক আছে, এখন যাব হলো ডাক্তারের কাছে। ব্যাগটা নিয়ে নিই। হ্যাঁ হ্যাঁ যাবো তো, চলো তো চলো যাওয়া যাক।
এদিকে দেখো ডাক্তারের দোকান থেকে, মানে ডাক্তার দেখিয়ে চলে এসেছি, হোমিওপ্যাথি ডাক্তার দেখাতে গেছিলাম। অনেকটাই তবুও লেট হয়ে গেছে, কারণ আমাদের এখানকার হোমিওপ্যাথি ডাক্তারটার এখানে এত ভিড় হয় বলে বোঝাতে পারবো না। আর এদিকে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর এখন ভাতগুলো ভালো করে মানে দুপুরবেলাকার ভাত বেঁচে গেছিলো, সেই ভাতগুলো বের করে রেখে ভাতে জল বসিয়ে দিয়ে দেবো আর রান্নাটা শুরু করে দেবো, কারণ এখন বাজে প্রায় 9:30। আজকে অনেকটাই দেরি হয়ে গেল ডাক্তার দেখানোর জন্য। এদিকে এখন চলো আগে ভাতটা বের করে নিই। ভাতটা বের করে জল দিয়ে দিচ্ছি হাঁড়িতে। আর আমরা কিন্তু ওই আর কি ট্যাবের জলই দিই। আর যাই হোক, তো জলটা গরম হতে থাক, তারপর চালগুলো দিয়ে দেবো ধুয়ে। আর এদিকে দেখো আমি বের করে নিয়েছি পাঁপড়। এখন আমি পাঁপড় ভেজে একটু খাবো, কারণ আজকে দুপুরবেলা আমার একদম খাওয়া দাওয়া ভালো হয়নি এর জন্য। আর আমি পাঁপড় খাবো, বুনুকেও একটা পাঁপড় ভাজা দেবো। এদিকে দেখো সবজি বসিয়ে দিয়েছি, আর সবজিটা একটু কষিয়ে নিয়ে ঝোল হবে আজকে। আর এই প্রথমবার আমরা কুমড়ো ডাঁটা আলুগুলো ঝোল খাবো। জানি না বাড়িতে সবার কেমন লাগবে, তবে চেষ্টা করব ভালো বানানোর। এদিকে ভাতের মধ্যে ভেন্ডি সেদ্ধ দিয়ে দিয়েছি বুনুর জন্য, কারণ বুনু ভালোবাসে তাই। এদিকে সবজিটাও একবার তোমাদের দেখিয়ে দিলাম। এখন থেকেও সবজিটা খেতে ভালো লাগতো, তবে যেহেতু দুপুরবেলাকার ডাল বাঁচেনি এর জন্য আর কি ঝোল বানাবো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে, টাটা বাই বাই, সবাই ভালো।